হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি খিচুড়ি, আর আজকে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যেহেতু এখন শীতের টাইম, এখন কিন্তু আমাদের বাসায় কম বেশি সবাই খুব খিচুড়ি পছন্দ করে, কিন্তু সবজি খিচুড়িটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। জানি না কেমন লাগবে, বাট ট্রাই করতে অসুবিধা কি, ভালো খারাপ সেটার পরের বিষয়। খারাপ রান্না হলে তো সেটা ফেলে দিই না, খাওয়াই হয়, তো চেষ্টা করি। তো চলুন, আজকে আমি এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি আর কয়েক রকমের হচ্ছে সবজি নিয়ে নেব। খিচুড়িতে মুসুরির ডাল না দিলে ভালোই লাগে না। আসলে মুসুরির ডাল, মাসকালার ডাল অনেক বেশি ভালো লাগে খিচুড়ির জন্য। তো আমি এখানে হচ্ছে কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি, যেমন হচ্ছে বাঁধাকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, সিম, তারপরে হচ্ছে আলু, এগুলো নিয়েছি। আর এই সবজিগুলো দিয়ে আজকে হচ্ছে খিচুড়ি রান্না হবে। তো যাই হোক, প্রথমে আমার সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো তার জন্য এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর পরিমাণ মতন ধনিয়া ধনিয়া গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে মিক্সড করে নেব। যেহেতু আজকে রান্নাটা একটু হচ্ছে রাইস কুকারে রান্না করব, ঝটপট হয়ে যাবে। তো সব কিছু সুন্দর করে মাখিয়ে চাকিয়ে চড়িয়ে দিলে রান্না হতে খুব একটা বেশি টাইম লাগবে না, কিন্তু মজা হবে। আমার কাছে রাইস কুকারে খিচুড়িটা অনেক বেশি ভালো লাগে, জানি না কার কেমন লাগবে, বাট আমার অনেক মজা লাগে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে দেওয়ার পর এবার আমি হাত দিয়ে এটা খুব ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। শীতের দিন মানে খিচুড়ি, আর খিচুড়ির সাথে একটু ভর্তা ভাত থাকলে খুব মজা লাগে। আর আপনাদের ভাইয়ের সব থেকে পছন্দের খাবারটাই হচ্ছে খিচুড়ি। তো এই যেহেতু আজকে আমি সবজি খিচুড়িটা ফার্স্ট টাইম ট্রাই করছি, একটু ভয় লাগছিল যদি খারাপ হয় আপনাদের ভাই কি বলবে, কারণ যেহেতু আমি এটা কখনোই রান্না করিনি, এটা টেস্ট কেমন হবে বা খেতে কেমন লাগবে, কেমন হবে এটা আসলে আমি বুঝতে পারছিলাম না। তো এই যে দেখুন হচ্ছে সবজিটা মোটামুটি কষিয়ে নেওয়া হয়ে গেছে, আর এটা না কষালে কিন্তু ভালো লাগবে না। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চাল ডাল মিক্স হচ্ছে একদম হচ্ছে খিচুড়ি, যেটা এখানে হচ্ছে আতপ চাল নিয়েছি কিছু পরিমাণে, আর কিছু পরিমাণে ভাতের চাল আছে, আর এখানে হচ্ছে ডাল আছে। তো এটা দিয়ে খুব সুন্দর করে আমি হচ্ছে উল্টা পাল্টে নিব। সুন্দর করে এটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে দেখবেন অনেক বেশি মজা হবে। আমরা যেহেতু হাঁড়িতে করি, তো প্রথমবার আমি আজকে রাইস কুকারে করছি। রাইস কুকারে যেহেতু আমি পোলাও রান্না করি, তো ভাবছি যে খিচুড়িটাও খুব একটা মজা হবে। তো চলুন দেখা যাক কেমনটা হয়। তো এরপর হচ্ছে এখানে দিয়ে কিছু পরিমাণ অল্প একটু পানি দিয়ে দিব। এই যে রান্না করছি, আর একটা কথা ভাবছি যে বিয়ের আগে কখনো বাবা মার জন্য এক টুকরো কোনো কিছুই করতাম না, এক কাপ চাও মনে হয় বাবা মাকে বানিয়ে খাওয়াইনি। আমার বাবার খুব পছন্দ খাবারের মধ্যে খিচুড়িটা আছে, আমি কখনো আমার বাবাকে রান্না করে খাওয়াইনি। এই যে বিয়ের পর দেখেন মেয়েরা নিজের স্বামীর জন্য, শখের মানুষের জন্য কত কি রান্না করে খাওয়ায়। আসলে এটাই মেয়েদের জীবন, কিছুই বলার নাই। নিজের বাবা মার জন্য আমরা মানে কিছু করার আগেই আমাদের বিয়ে হয়ে যায়, আর যখন কিছু করতে পারি তখন থাকি আর শ্বশুর বাড়িতে।
যাই হোক দুই একদিনের জন্য বাবা মার মানে কাছে কিছু করেও হয় ওঠা মানে ওঠে না। বাবা মার জন্য কখনোই কিছু করা হয়নি, তবে রান্নাটাও কখনো করে খাওয়ানো হয়নি। অন্য কিছু না করতে পারি, রান্না তো বাবা মাকে করে খাওয়াবো। অনেক দূরে থাকি, বাবা মার কাছে দুই একদিন গেলে মাই রান্না করে সবসময় খাওয়ায়। তো এখানে আমি হচ্ছে ডিম ভাজি করে নিব, আর ডিম ভাজি খিচুড়ির সাথে খুব মজা লাগে। এরপর আমি এখানে ভর্তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে
আজকে রান্না করব হচ্ছে ছুরি মাছের শুটকি ভর্তা। এটা আমার কাছে ভীষণ মজা লাগে। ছুরি মাছ মানে এত বেশি ভালো লাগে, কার কার ভালো লাগে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগে। আমি এখানে বেশি বেশি করে হচ্ছে পেঁয়াজ দিয়েছি আর হচ্ছে বেশি করে রসুন দিয়েছি, কারণ রসুনের বেশি রসুন দিয়ে ভর্তা করলে খুবই মজা লাগে। তো যাই হোক, এটা একটু হওয়ার পরে আমি এখানে হচ্ছে ছুরি মাছটা দিয়ে দিলাম। এই যে দেখেন ছুরি মাছটা দেখতে মানে দেখলেই আমার খেতে মজা লাগে, এত বেশি মজা এই মাছটা। তো আমি এটা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। ভাজার পর এটা খুব সুন্দর করে উঠিয়ে নেব। আর এরপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে কাঁচামরিচ। আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তা করবো, সবসময় শুকনো মরিচ দিয়ে ভর্তা করা হয়, বাট আজকে কাঁচামরিচ দিয়ে ট্রাই করে দেখবো যে কেমন হয়। তো কাঁচামরিচ একটু ভালো করে হালকা হচ্ছে টেলে নিলাম। এরপর হচ্ছে আমরা বাটাবাটি শুরু করে দেবো। ভর্তা বাটার জন্য তো পাটাটাই একদম মাস্ট, খুবই ভালো লাগে পাটাতে বাটাবাটি করতে। তো প্রথমে হচ্ছে আমি যখন বাটাবাটি করি তখন এটা ক্যামেরার সমস্যার জন্য একটু স্কিপ করে গেলাম। এই যে মোটামুটি আমার ভর্তা আজকে হয়ে গেছে। এরপরে আমি এখানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নেব। এই যে রেডি আজকে খিচুড়ির জন্য একদম ঝটপট হচ্ছে শুটকি ভর্তা সাথে ডিম। আর এটা দিয়ে আজকে আমাদের রাতের খাবার হয়ে যাবে। আজকে আপনাদের ভাইয়া অনেক বেশি হ্যাপি, because ওর জন্য আমি ওর পছন্দের খাবারগুলো রেডি করছি। যেহেতু একটা ডিম থাকবে, তারপরে একটু শুটকি ভর্তা থাকবে, আর হলো খিচুড়ি থাকবে। ওর সব থেকে প্রিয় খাবার এটা, মানে ওর যে মানে মাংস ভাতের থেকে খুব পছন্দ করে খিচুড়ি, ডিম ভর্তা, মানে ডিম ভর্তা, <laughs> ডিম আর হচ্ছে শুটকি ভর্তা। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে সাথে থাকবেন। ধন্যবাদ।